সিরাতুল মাহফিল সিরাতুন নবী মাহফিল দু হাজার চব্বিশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করছে করতে যাচ্ছে যে জাতীয় সিরাত উদযাপন কমিটি এবং এই উদযাপন কমিটির সভাপতি হিসেবে মাওলানা আবু তাহের জিহাদি থাকবেন এমনটা বলা চলে। এবং মিজানুর রহমান আজহারী থাকার একটা গুঞ্জন কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আসলে ছড়িয়ে পড়েছে। তিনি কি থাকবেন কিনা এটি কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। এই মুহূর্তে সাধারণ মানুষ বলছেন তিনি যেহেতু রাজধানী ঢাকাতেই এই মুহূর্তে রয়েছেন, তিনি মালয়েশিয়া থেকে ঢাকা বাংলাদেশে আসছেন এবং সাধারণ মানুষ বলছেন মিজানুর রহমান আল আজহারী তিনি এই সিরাত মাহফিলে থাকবেন। এবং এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় প্যান্ডেলের কাজ কিন্তু শেষের দিকে, আমরা যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি প্যান্ডেলের কাজ এখনও চলছে। আগামীকাল এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হবে এই সোহরাওয়ার্দী উদ্যানে এবং আজকে যে সিরাত মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই অনুষ্ঠানটি কিন্তু আজকে হবে না এমনটা আসলে তারা বলছিলেন এবং কাজ প্রায় শেষের দিকে। বৈরী আবহাওয়ার কারণে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি রাজধানী জুড়ে বৃষ্টি থেকে শুরু করে বন্যার মতোই কিন্তু আবহাওয়া থাকে এবং এই এই মুহূর্তেও এই বৈরী আবহাওয়া চলছে আর এই কারণে কিন্তু কিছুটা কাজ পিছিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে এবং সাধারণ মানুষ কিন্তু খুব আগ্রহ এবং খুব আনন্দের সাথেই কিন্তু তারা অপেক্ষা করছেন কখন সিরাত মাহফিল শুরু হবে এবং তারা এই সিরাত মাহফিলে অংশগ্রহণ করবেন। দর্শক, এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই মুহূর্তে সাধারণ মানুষ কিন্তু আসছেন বিভিন্ন জায়গা থেকে তারা দেখার জন্য সিরাত মাহফিল কখন শুরু হবে বা কি, তারা হয়তো অনেকেই জানেন না যে আজকে শুরু হবে কিনা বা আজকে এই সিরাত মাহফিল হবে কিনা। কিন্তু দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আজকে এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে না এবং আগামীকাল এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হবে এবং ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শেষ বিশ বছরে এমন কোনো বড় আয়োজন করেনি এবং আজকে এই আয়োজন কিন্তু তারা করেছে। ঐতিহাসিক সিরাত মাহফিল আগামীকাল শুরু হবে।